ভিয়েতনামের ভিসা এখন বন্ধ আছে, আফসোস। ভিয়েতনামের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা কঠিন, কিন্তু এই সৌন্দর্য বাংলাদেশের পর্যটকরা উপভোগ করতে পারছেন না। মাত্র সাড়ে তিন হাজার টাকা খরচ করে ভিয়েতনামের ই ভিসা করা যেত। তবে ভিয়েতনাম মানব পাচারের একটি হাব হিসেবে পরিণত হয়, যেখানে অনেক বাঙালি পালিয়ে যায় ভিয়েতনাম রুট ব্যবহার করে। এরপর থেকেই ভিয়েতনাম বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেয়। দিন দিন এই সমস্যাটি আরও বাড়ছে, কারণ প্রতিনিয়তই বিভিন্ন দেশে একই কাজ হচ্ছে এবং বাঙালিদের জন্য যে কোনো দেশে ট্যুরিস্ট ভিসা পাওয়া বা ভ্রমণ করা কঠিন হয়ে যাচ্ছে। যাই হোক, চলুন da nang থেকে আমরা ঘুরে আসি।
এখন আমরা ড্রাগন ব্রিজের নিচে আছি। কাউ থিন you এটার নাম, বা ড্রাগন ব্রিজের নিচে আসলেও হবে। এইখান থেকে রাত নয়টায় একটা ফায়ার শো হবে, ফায়ার শোটা আমরা দেখব। আর এখানে ওভারঅল মানুষ আসে, বসে থাকে। এখানে সুন্দর বাতাস, প্লাস হচ্ছে হান রিভারের পাশ দিয়ে রিভার ওয়াক করে, মেরিনা ওয়াক বেসিক্যালি। আর এখান দিয়ে ক্রুজগুলো চলছে, দেখতে সুন্দর। ওভারঅল এই জায়গাটা একটু হ্যাপেনিং। আর ঠিক এটার অপোজিটেই আছে দা নাংয়ের নাইট মার্কেট। আমরা নাইট মার্কেটে পরে যাব, আপাতত এই জায়গাটাতে কিছু সময় থাকছি। আর ওখানে জুম্বা হচ্ছে সামনে, এরা সব সময় সন্ধ্যার সময় দেখলাম জুম্বা করে। বিচের সামনেও দেখছিলাম, এখানেও করছে এক্সারসাইজ। ঠিক আছে, আবার ফায়ার শো শুরু হলে আপনাদের দেখাবো। ওয়াকওয়ের এই জায়গাটা সুন্দর। আমরা ওই ব্রিজের গোড়া থেকে হাঁটতে হাঁটতে ভিতরের দিকে আসলাম। এই জায়গায় বেশি মানুষ আসে এবং হচ্ছে এইখানটাতেই ছবি তোলে। এখানে একটা শিপের মতো যাহা রেস্টুরেন্ট আছে, শিপের শেপে বানানো। সবাই মোস্টলি এই ব্রিজটাতেই দাঁড়ায়। সুন্দর জায়গাটা। এবং এখানে আসলে সন্ধ্যার পরেই আসতে হবে, না হলে ওই লাইটিং এর যে ফিলটা সেটা পাবেন না। আর এখানে যেমন ব্রিজে লাভ লক লাগানো, প্যারিসের ওই ব্রিজটার মতো। শো শুরু হতে আর দশ মিনিটের মতো বাকি। মানুষে প্রায় ভরে গেছে, ব্রিজের ওপরেও অনেক মানুষ উঠে গেছে, আর নিচে তো মোটামুটি ফুল, অনেক মানুষ, একদম ওই দূর পর্যন্ত মানুষ, কারণ ভিউটা অনেক দূর থেকে দেখা যায়। পিছনের যে জাহাজ রেস্টুরেন্ট আছে ওখান থেকে শুরু করে পুরোটাই এই ব্রিজ পর্যন্ত মানুষ থাকবে।
ফায়ারের সাথে ওয়াটার শো আছে। ভালো হয়েছে আমরা ব্রিজের বেশি কাছে যাইনি, যারা ব্রিজের ওপরে বা নিচে ছিল তারা পানিতে একদম ভিজে গিয়েছিল সম্পূর্ণ। এতক্ষণ আপনারা দেখছিলেন ভিয়েতনামের সবচেয়ে লিভেবল সিটি দা নাংয়ের ড্রাগন ব্রিজের ফায়ার শো। পরবর্তীতে কখনো ভিয়েতনামে আসার সুযোগ হলে অবশ্যই অবশ্যই দা নাংয়ে আসবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।